আপনাদের চোখ সুন্দর, দৃষ্টিভঙ্গি সুন্দর, এ কারণে সুন্দর লাগে। আমাকে প্রশ্ন করো, আমি উত্তর দিই।
এই যে প্রশ্ন করলাম, দিন দিন এত
এমনিতে বললাম যে আমি ছাব্বিশতম ফ্যাব অ্যাওয়ার্ডস দেখা যাচ্ছে তো নিশ্চয়ই, এখানে আমন্ত্রিত হয়েছি, আমার ভীষণ ভালো লাগছে। নমিনেশন আছে, অ্যাওয়ার্ড পেলে আরও ভালো লাগবে শরতের জবার জন্য। তো শরতের জবা আমার অনেক অনেক আদরের, অনেক পরিশ্রমের একটা কাজ, সেটার জন্যই নমিনেশন আছে, দেখা যাক, দোয়া করবেন। আর ভীষণ ভালো লাগছে। এখন
এই যে আমার প্রশ্ন হচ্ছে, দিন দিন এত সুন্দর হচ্ছেন কেন, কিভাবে?
আপনাদের চোখ সুন্দর, দৃষ্টিভঙ্গি সুন্দর, এ কারণে সুন্দর লাগে। আর এমনিতে আর এমনিতে আমি তো অনেক পজিটিভ, হাসি খুশি মানুষ, আনন্দে থাকার চেষ্টা করি। আমার আশেপাশে যত নেতিবাচক <laughs> ঘটনা ঘটে সেগুলোতে আমি ফোকাস করার চেষ্টা না করি, অ্যাটেনশন দেই না, যা কিছু ভালো হয় সেগুলোতে ফোকাস করার চেষ্টা করি। এই তো ভালো থাকার চেষ্টা করি, আনন্দ থাকার চেষ্টা করি, সেই জন্যই হয়তো এরকম লাগে। <laughs>
শরতে জবা তো গেল, সামনে কি প্রজেক্ট আসছে, কি করছেন?
আমি তো একটু প্রস্তুতি নিয়ে, সময় নিয়ে কাজ করি, একটু সময় লাগে আমার। ইনফ্যাক্ট শরতের জবা নিয়েও এখনও একটু কাজ বাকি আছে, যেহেতু এটা প্রযোজক আমি। আর হচ্ছে সিনেমা এখনও বলতে পারছি না পরবর্তীতে কি করব, তবে আমার একটা মিউজিক্যাল ফিল্ম রেডি আছে, মরীচিকা মায়া। দেখি কবে আপনাদের সামনে সেটাকে উপস্থাপন করা যায়। <laughs>
দিন দিন এত সুন্দর হচ্ছেন কেন, এটা আগে প্রশ্ন।
আচ্ছা।